কি গো সৌম্যদা, এখনও আমাদের বাড়ি সরস্বতী পুজোর চাঁদা কাটতে গেলে না যে?
আর বলিস না রে, দেখ না পুজোর আর মাত্র কটা দিন বাকি, এখনও ঠাকুর অর্ডার দেওয়া হয়নি, ঠাকুরমশাইয়ের সাথে কথাও বলা হয়নি, পুজোর মণ্ডপ সাজানো বাকি, তার উপর ক্লাবের হাজার এক দায়িত্ব। তবে চিন্তা নেই, আমি না গেলেও পল্টু, সৌনক ওরা গিয়ে কাকিমার কাছ থেকে চাঁদাটা নিয়ে আসবে।
না, শুধু ওরা গেলে হবে না, তোমাকেও যেতে হবে।
এদিকে এত কাজ, এসব ফেলে আমি কিভাবে যাব বল?
না, আমি ওসব শুনবো না, তোমাকে আসতে হবে ব্যাস।
এমন পাগলামি কেউ করে বলতো?
হ্যাঁ, আমি করি।
আচ্ছা বাবা, সে না হয় যাবক্ষণ, তার আগে এটা বলতো, সরস্বতী পুজোর দিন কী রঙের শাড়ি পরছিস?
ও বাবা, এটা বলার মতো কোনো বিষয় হলো বলো তো? হলুদ রঙের মায়ের একটা শাড়ি পরবো। তোমাকে কিন্তু হলুদ রঙের পাঞ্জাবি পরতে হবে সৌম্যদা। যাদের কথা শুনলেন এতক্ষণ, ওরা হলো রিমলি আর সৌম্য। দুজনেই একই পাড়াতে থাকে। রিমলি এই এক বছর হলো সৌম্যদের পাড়াতে এসেছে নিজের বাবা মায়ের সাথে। এই এক বছরের মধ্যেই সৌম্য আর রিমলির মন দেওয়া নেওয়ার বিষয়টা কমপ্লিট হয়ে গেছে। দাদা ডাকটা শুনে একটু অবাক হচ্ছেন তো? আরে মধ্যবিত্ত বাঙালি ঘরের ছেলে মেয়ে বস, প্রথম প্রথম প্রেমে একটু দাদা ডাকটা থাকবে না তা আবার হয়? এটা ওদের এবছরের প্রথম সরস্বতী পুজো, তাই রিমলি এই নিয়ে তো বেশ এক্সাইটেড। সরস্বতী পুজোর দিন সৌম্য প্যান্ডেলে যাওয়ার পর থেকে সৌম্যর চোখ দুটো যেন তার রিমলিকেই খুঁজে চলেছে। অবশেষে দেখা মিলল রিমলির। একটা কাঁচা হলুদ রঙের সবুজ পাড়ের শাড়ি, ভেজা চুলটাকে খানিক জোর করে একটা অগোছালো খোপা বেঁধেছে, সাথে গাঢ় কালো কাজল, কপালে একটা ছোট্ট কালো টিপ। কি ব্যাপার স্যার, অমন হাঁ করে দাঁড়িয়ে কি দেখছেন?
আপনাকে। চোখের ওই গাঢ় কাজলে ভীষণ মায়াবী লাগছে রে তোকে। মনে হচ্ছে তোর চোখের ওই গভীর সমুদ্রে যেন বারবার হারিয়ে যায়।
তাই বুঝি? তোমাকেও কিন্তু এই পাঞ্জাবিটাতে খুব সুন্দর মানিয়েছে সৌম্যদা।
ধন্যবাদ রিমলি ম্যাডাম।
এবার তাহলে অঞ্জলিটা দেওয়া যাক নাকি?
হ্যাঁ, সেটার অপেক্ষাতেই তো আছি।
ওইদিকে পুরুত মশাই বলতে শুরু করলো,
সবাই ফুল নাও, আমি যা বলবো আমার সাথে সাথে বলবে, হাত জোড়ো করো, বলো জয় জয় দেবী,
জয় জয় দেবী চরাচর সারে।
জয় জয় দেবী চরাচর সারে।
কুচ যুগ শোভিত মুক্তার হারে।